আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্য চাষী উদ্যোক্তা ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের হ্যাচারি যে উৎপাদিত এগুলো হচ্ছে আপনার দেশি মাগুর মাছের পোনা। আপনারা যারা দেশি মাগুর মাছের পোনা চাষ করতে চান, এগুলো মূলত হচ্ছে পোনা না, পোনার চাইতে বড় সাইজ, প্রায় 5-6 ইঞ্চি সাইজের এর বড় বড় সাইজের মাগুর মাছ। এগুলোকে মূলত পোনায় বলা হয়, কারণ এগুলো বিক্রির যে মানুষের যে চাহিদা মিটিয়ে থাকে খাবারের প্রয়োজনে, এরকম এখনও উপনীত হয় নাই। এটি করতে এই সাইজের মাছগুলোকে মাত্র 1 মাসের মতো সময় লাগবে। যদি আপনারা এইগুলোকে 5 থেকে 7, 6, 8%-এর মতো খাবার প্রদান করেন, তাহলে এই মাছগুলো খুবই দ্রুত হারে বৃদ্ধি পাবে এবং আপনাদের যে মাছের যে খাবারের যে যোগান আছে এগুলো যদি পর্যাপ্ত পরিমাণে দিতে পারেন, সেক্ষেত্রে মাছটি অল্প দিনে আপনারা বাজারজাত করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে খুবই বড় বড় সাইজের মাগুর মাছের পোনা। আপনারা এই সকল মাগুর মাছের পোনা আপনাদের পুকুরের শতাংশে আপনারা 400 থেকে 500 পিস করে চাষে দিতে পারেন এককভাবে। আর যদি চান অন্যান্য মাছের সাথে মিশ্রভাবে চাষ করবেন, সেক্ষেত্রে আপনারা শতাংশে 200, 250 এরকম পিস করে আপনারা চাষে দিতে পারেন। এবং এই সকল মাগুর মাছের পোনা আমরা সারা বাংলাদেশের বিভিন্ন চাষি ভাইদের কাছে প্রদান করতেছি। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এখানে আপনার প্রায় 10,000-এর মতো মাগুর মাছ আছে বড় সাইজের। এগুলো মূলত 100-150 কেজি সাইজের মাগুর এবং এখান থেকে আমরা এগুলো সুন্দরভাবে গণনা করে মেপে আমরা চাষি ভাইদের কাছে প্রদান করে থাকি। বিভিন্ন বাস, ট্রাক, তারপরে ড্রাম এর মাধ্যমে, ডেলিভারি ম্যানের মাধ্যমে আমরা সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে ডেলিভারি দিচ্ছি। এবং দেখতে পাচ্ছেন এক সাইজের মাগুর মাছের পোনাগুলো একদম এক গ্রেডিংয়ের 5-6 ইঞ্চি সাইজের যে মাগুর মাছ থাকে, এখানে কিছু আছে বড় সাইজেও আছে। আমরা চেষ্টা করি সর্বোচ্চ যতটুকু বড় দেওয়া যায় সাইজ এবং আপনাদের সাথে যে কমিটমেন্ট থাকে সে অনুযায়ী এই মাছগুলোকে বাংলাদেশের বিভিন্ন স্থানে আমরা মাছগুলোকে ডেলিভারি দেওয়ার চেষ্টা করি। আর আপনারা যদি আমাদের কাছ থেকে এই সকল মাগুর মাছের পোনা অর্ডার করতে চান, সেক্ষেত্রে ডিসক্রিপশনে বা টাইটেলে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সঠিকভাবে মেপে মাছগুলো আপনারা যদি এসে নিয়ে নাও নিতে পারেন, সেক্ষেত্রে আমরা ডেলিভারি ম্যানের মাধ্যমে বা বিভিন্ন পরিবহনের মাধ্যমে আমরা আপনাদের ঠিকানায় মাছগুলোকে সুন্দরভাবে প্রসেসিং করে ডেলিভারি দিতে পারবো। এবং এগুলো মারা যাওয়ার কোনো পসিবিলিটি নাই। এই সকল মাগুর মাছ আপনারা আপনাদের পুকুরে একদম রিস্ক মুক্তভাবে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন এবং আমরা খুবই সুন্দর এবং দক্ষতার সাথে এই সকল মাগুর মাছের পোনা সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা মূলত আমাদের কাছে এই জাতের মাগুর মাছ না, তারপরে বিভিন্ন জাতের মাছ আমরা রেণু পোনা এগুলো আমাদের প্রতিষ্ঠানে উৎপাদন করি এবং চাষি ভাইদের কাছে সুন্দরভাবে আমরা মানসম্মতভাবে ডেলিভারি দিচ্ছি। আর এগুলো মূলত হচ্ছে মাগুর মাছ, যেগুলো আপনারা আপনাদের পুকুরে চাষে দিতে পারেন মিশ্র বা একক পদ্ধতিতে। এবং দেখতে পাচ্ছেন যে আমাদের যে স্টাফরা আছে তারা খুবই সুন্দর এবং দক্ষতার সাথে একটি একটি করে মাছ গুনে রাখতেছে। আবার অনেক সময় আমরা ডিজিটাল মেশিন ব্যবহার করি মাছগুলোকে মাপার জন্যে। তারপরে হচ্ছে আপনারা এই মাগুর মাছগুলো আমাদের থেকে অর্ডার করার পাশাপাশি আপনাদের যদি চাহিদা মতো অন্যান্য মিশ্র চাষের জন্য মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, ট্যাংরা, গুলশা, শিং, তারপরে হচ্ছে কার্প, রুই, এরপরে বিভিন্ন কার্প জাতীয়, রুই জাতীয় মাছ, তারপরে বাইম, ইত্যাদি যাবতীয় যে কোনো মাছ প্রয়োজন পড়ে তাহলে আপনারা নির্দ্বিধায় আমাদের কাছে অর্ডার করবেন। আমরা একদম সঠিকভাবে মেপে এবং আপনারা আমাদের নাম্বার কালেক্ট করতে পারেন বা আমাদের ঠিকানায় আসতে পারেন। আপনারা এসে দেখে আমাদের কাছ থেকে মাছের রেণুপোনা প্রোডাকশনের জন্য নিতে পারেন। আর আমরা এই সকল মাছ আপনাদের ঠিকানায় ইনশাল্লাহ সুন্দরভাবে মেপে ডেলিভারি দিতে পারবো। আর আপনারা যদি মনে করেন যে আমাদের এর যে প্রতিষ্ঠান আছে প্রতিষ্ঠানে আসবেন, দেখবেন, তারপরে মাছগুলো দেখতে পাচ্ছেন যে এক সাইজের মাগুর মাছের পোনা। এখানে আপনার মাগুর মাছের তারতম্য থাকে, ছোটো সাইজ আছে। যদি আপনারা একটু দাম নির্ধারণ করে আমরা বিক্রি করি মাছগুলো, যেগুলো একটু বড় সাইজ সেগুলোর দামটা একটু হাই লেভেলে হয়ে থাকে, তারপরে যেগুলো হচ্ছে মাঝারি সাইজ সেগুলো মিডিয়াম রেঞ্জে, এবং যেগুলো হচ্ছে আপনার ছোটো সাইজ সেগুলো ছোটো মানে আমরা একটু কম দামে বিক্রি করি।
তাই আপনারা যাবতীয় যা পরামর্শ লাগে, দাম দর তা জানতে বা বিস্তারিত জানতে যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বার।